আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছেন সাদা সাদা গোলাপ ফুল। এতদিন গোলাপ ফুল শুধু গাছে দেখতে পাচ্ছেন, লাল গোলাপ, আর এখন হচ্ছে সাদা গোলাপ নিজের হাতে বানানো হচ্ছে। আর মজা করলাম, এটা হচ্ছে গোলাপ ফুল না, এটা হচ্ছে Gulap Full Pitha আর কি, নিজের হাতে বানানো Gulap Full Pitha আর কি। এই পিঠাটা লগে যে আটা আছে না, চাউলের গুঁড়ি, হ্যাঁ চাউলের গুঁড়ি দিয়ে গরম পানি করে প্রথমে ভালো করে মইতে নিতে হয়, তারপরে হচ্ছে গিয়ে এই পিঠাটা বানাইতে হয়। তো এ পাশে হচ্ছে গিয়ে আন্টি পিঠা বানাচ্ছে। পিঠা হচ্ছে যে আমাদের না, আন্টি যে আমাদের বাড়িওয়ালা আন্টি আছে ওনার পিঠা। ওনার হচ্ছে গিয়ে ছেলে আছে, ছোট ছেলে, ও স্কুলে পড়ে, তো সে ওদের স্কুলে পিঠা উৎসবের মেলা হবে আর কি, অনুষ্ঠান হবে, সে জায়গায় ও আবার নাম দিছে। সেজন্য আন্টি আর কি বাসায় থেকে সব কিছু বানিয়ে দিব, ও শুধু নিয়ে যাবে ওই জায়গায়। সেজন্য যে আন্টি ওলোকে পিঠা বানাতে বসে পড়ছে। তো ভাবলাম আমি একটু ভিডিও করি, আপনাদের দেখাই কি কি পিঠা বানায়। কি কি পিঠা বানায় বলতে আজকে শুধু গোলাপ ফুল পিঠাটাই বানাইবো, আর সবগুলো আর কি আস্তে আস্তে বানাইবো, কারণ এগুলো একটু দেরিতে করতে হয়, মানে একটু দেরি হয় বানাইতে, সেজন্য আগে আগে বানিয়ে রাখতেছে ধীরে সুস্থে। তো যে পিঠাগুলো বানানোর জন্য প্রথমে হচ্ছে রুটিটা বেলতে হয়, রুটি বেললে তারপরে যে গ্লাস দিয়ে ছোটো ছোটো করে পিস করে কাটতে নিতেছে। তো আমিও জীবনে ফার্স্ট দেখতেছি এই পিঠা, মানে দেখছি আগে নকশি পিঠা, ওইগুলা না আর কি, গোলাপ ফুল পিঠা দেখি নাই, নকশি পিঠাগুলাই দেখা হয়েছে। তো গোলাপ ফুল পিঠাগুলা বানাইতেছে, তো সেজন্য আমি অনেক আগ্রহ যে দেখার জন্য কেমন হইব। নাম শুনে প্রথমে যে আমি কইছি আন্টি এটা আবার গোলাপ ফুল পিঠা, এটা কেমন, আমি তো কখনো নামও শুনি নাই, কখনো দেখিও না, আমাদের ওইদিকে নাই। পরে বলতেছে আমি বানাই, তুমি এসে দেখো। যে রুটি বানিয়ে গ্লাস দিয়ে যে কাটছে, কাটতে তারপর হচ্ছে কি পিঠাটা বানাইতেছে। তিন পাশে ছুরি দিয়ে আর কি কাইটে নিল, তারপরে একটা একটা করে ওরকম করে নিয়ে তারপর হচ্ছে দুই পাশে টিপ দিয়ে আর কি আটার সাথে লাগাই দিতে হয়। সবগুলাই ওরকম করে আস্তে আস্তে নিয়ে যায়, নিয়ে পাপড়িগুলো লাগাই দেয়, তারপর আস্তে আস্তে ওইটা গোলাপ ফুলের মতন হয়ে আসে। দেখতে অনেক কিউট, খাইতে কেমন হইব জানি না, কিন্তু এই পিঠাটা হচ্ছে আজকে আর কি শেষ না, আজকে শুধুমাত্র এভাবে বানিয়ে ভাইজা রাইখে দেবো। পরবর্তীতে যেদিন নিয়ে যাইবো ওই দিন হচ্ছে গিয়া এগুলো আবার নাকি চিনির শিরা, তারপর হচ্ছে গুড়ের শিরার মধ্যে দিয়ে আর কি আর একটু ই করতে হইব, আর একটু কাজ আছে এগুলার। তো প্রথমে হচ্ছে গিয়ে এরকম করে ভাইজা ভাইজা রাইখে দেবো। পরে আমি আন্টিরে বলতেছিলাম যে আন্টি আপনি পিঠা বানান, আমি আপনার হচ্ছে ভাইজা দিই পিঠাগুলা, কারণ এই পিঠাগুলা যে বানিয়ে রাখতেছিল না, ওই মাঝখান দিয়ে হচ্ছে গিয়া ফাইটে যাইতেছিল, কারণ এটা হচ্ছে শুকনা চাউলের হলো গিয়া গুঁড়ি ভাঙ্গানো, ওই শুকনো চাউলটা আর ভিজায় নাই, তো ওইভাবে ভাঙে না ওইভাবে পিঠাটা বানাইতেছিল। বানিয়ে যে দুই একটা রাখতেছিল ওইরকমভাবে আর কি ফাইটে ফাইটে যাইতেছিল। পরে বললাম যে আন্টি আপনি বানান, আমি তো আর বানাইতে পারি না, আমি হচ্ছে গিয়ে ভাইজা দিই, বানাইতে পারি না। আমি একটা বানাইতে গেছিলাম, একটা বানাইছি ও পিঠা, একটা বানাইছি ওইটা সুন্দর নাই। দেখেন আপনারা ভিডিওর মধ্যে যে পিঠাটা সবচেয়ে থেকে অসুন্দর হয়েছে ওই পিঠাটাই আমি বানাইছিলাম। পরে বলতেছি যে থাক আন্টি না বানাইলাম, আমি আমি বাইরে দিই, কারণ এগুলো অনুষ্ঠানের মধ্যে নিয়ে যাবো, দেখতে যদি অসুন্দর হয় কেমন লাগে, তাই না? বাসায় যদি খাওয়ার হইতো তা না হলে নিজে বানিয়ে অসুন্দর করে বানাইতাম, ওটা কোনো ব্যাপার না। তো এই পাশে আন্টি একে একে পিঠাগুলা বানিয়ে নিতেছিল। এই যে কত সুন্দর লাগতেছে পিঠাগুলা। আপনারাও বাসায় বানাইয়েন, আপনাদের সব টুকা দেখানো হয়েছে কেমনি কী করতেছে পিঠা, আপনারাও বাসায় বানিয়ে ট্রাই করেন কেমন হয় বানিয়ে, তারপর এসে আবার আমার কমেন্ট করেন যে বানাইছিলাম। পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, অনেক আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে তা জানি না, অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন যে কেমন হয়েছে পিঠাগুলা। এই যে আস্তে আস্তে অলগে যে গোলাপ ফুলের শেপে চলে আসছে পিঠাটা। এই যে তারপর হচ্ছে যে আমি বললাম যে আন্টির তেলটা আমি গরম করতে দিই, কারণ এখন তো ঠান্ডার দিন, তেলটা গরম হইতে অনেকটা সময় লাগে। তো তেলগুলো আমি চুলায় দিয়ে তেলগুলো গরম করে নিছি। তারপরে আমি প্রথমে বুঝতেছিলাম না যে এগুলা কেমনি কড়াইতে দিব, কারণ ওটা ফুলের মতন যদি ভেঙে যায়। পরে বললাম যে আন্টি আপনি প্রথম দিয়ে দেন, দিয়ে একটু দেখাই দেন কেমনি দিতে হয়। পরে আন্টি একটা একটা করে পরে সবগুলো পিঠা দিয়ে দিতে আসে তেলটা গরম হয়ে যাওয়ার পর। আর তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে যে সুন্দর একটা ইয়ে আসতেছে, ওই পিঠা একটা উল্টা গেছে। পরে আমি আন্টিরে বললাম যে আন্টি পিঠাটা যে উল্টাইলো কিছু হইব না? কি না কিচ্ছু হইব না, দেখো যেমনি করে পিঠা অমনি সুন্দর থাকবো, খালি এখন নাড়া দিও না, একটু শক্ত হোক তারপর নাড়া দিও। আর কি দেওয়ার সাথে সাথে ছেনি দেওয়া নাড়া দিতে হয় না, কারণ এটা তো নরম থাকে, একটু মানে তেলে ভাজার পর ওটা একটু নাড়া দিলে গা শক্ত হয়ে থাকে। তো আন্টি বলতেছে যে পিঠাগুলো একটু উল্টে উল্টে দিও, উল্টাই দাও উপর করে। তো আমি বলতেছি আচ্ছা দিই, আর একটু হোক ভাজা, তারপরে উল্টাই দিতেছি পিঠাগুলা। এই যে ওই পিঠাটাও সোজা করে দিছি। এই যে কিনারে যে ইয়ে হয়েছে একটু কালারটা বেশি হয়েছে, ওইটা ওই পিঠাটা ছিল। এই যে আস্তে আস্তে কালার হয়ে আসতেছে, ব্রাউন কালার, বাদামি কালার হয়ে আসতেছে। তো পিঠাগুলো হচ্ছে গিয়ে আর একটু ভাইজে তারপর হচ্ছে নামাই ফেলবো। এগুলো আবার বেশি ভাজা যাবে না, কারণ আজকে যে ভাইজে নামাবো, যেদিন আবার নিয়ে যাবো ওই দিন তো আবার ভাইজে দিতে হইব, ওই দিনও আর কি যে গুড়ের শিরা চিনির শিরার মধ্যে দিতে হইব। সেজন্য পিঠাগুলা নামাই নিতেছিলাম। আর পিঠার মধ্যে হচ্ছে অনেক তেল যায়, যে গোলাপ ফুলের পাপড়ি, যে পাপড়ির ভিতর দিয়ে হচ্ছে আপনার অনেকটাই তেল যায়, সেজন্য হচ্ছে গিয়ে একটু ছাইকে ছাইকে নামাইতে হয়, কারণ এটার ভিতরে অনেক তেল থাকে। পরে হচ্ছে গিয়ে সবগুলো পিঠা ছাইকে ছাইকে নামাইতেছিলাম। পর আন্টি বললো যে পিঠাগুলো উপর করে দাও, উপর করে দিলে ভিতরে যা তেল থাকবো সব বাইরে বের হয়ে আসবো না। পরে সব পিঠাগুলো উপর করে দিতেছিলাম। গরম পিঠাই হাত দিয়ে কেমন করে দিতেছি, শীতের দিন দেখে দিতে পারছি, হাতে তাপ লাগে নাই, গরমের দিন হইলে দিতে পারতাম না। শীতের মধ্যে হাতে একদম বরফ এই আসল দেখে দিতে পারছি। তো পিঠাগুলো এভাবে ছাইকে ছাইকে নামাই নিতেছি। আর দেখতে কত সুন্দর হয়েছে, কত কিউট লাগতেছে, না জানি এটা পরে যে আর একটু কাজ আছে ওগুলো করার পর কত সুন্দর লাগবো।
এই পিঠা শেষ না, অনেকগুলা পিঠা বানানো হবে, যে নাম দিছে অনুষ্ঠানে যে অনেকগুলো পিঠা বানানো হবে, সেজন্য আন্টি আগে থেকে একটু একটু করে করে রাখতেছিল, কারণ একলা মানুষ পারবো কি না পারবো অবশ্যই, সেজন্যই তো আগে থেকে একটু একটু করে করে রাখতেছিল, জানি হ্যাঁ চাপটা কম হয়, সেজন্য আমি আবার একটু হেল্প করতে আইছিলাম যে দেন আন্টি আমি ভাইজে দিই। তো আন্টি এ পাশে যে রুটি আরেকটা বানিয়ে গ্লাস দিয়ে কাইটে কেটে নিতেছে। আর এই ফুলটা বানানোর জন্য কিন্তু আপনি চারটা যে গোল গোল যে কাইটে নিতেছে গ্লাস দিয়ে, ওগুলোর কী বলে সঠিক জানি না, এগুলো চারটা নিলে যথেষ্ট। চারটা নিচে তাই তো দেখছেন যে কত সুন্দর পাপড়ি হয়েছে। তো এর বেশি নেওয়ার প্রয়োজন নেই, আপনারা যদি বাসায় বানান তো চারটায় নিয়েন, চারটা নিয়ে তিন পাশে কাটতে দেন। তিন পাশে কাটলেও হয়, চার পাশে কাটলেও হয়। যখন চার পাশে কাটবেন তখন দেখবেন কি পাপড়িটা একটু মানে ঘিঞ্চি ঘিঞ্চি হইতেছে, একটু বেশি হইতেছে পাপড়িটা। আর তিন পাশে যদি দেন ওটা একটু আর কি ফাঁকা ফাঁকা হইব। এই তো একে একে সবগুলো আর কি আন্টি রুটি বানিয়ে আগে গ্লাস দিয়ে করে নিতেছে, পরে বলতেছে যে ফুলটা পরে বানাই। যে আর যে বাকি আটাগুলো ছিল যে হাত দিয়ে ই করে অন্য জায়গায় রাখতেছে, পরে আবার রুটি বানানোর সময় আটাগুলা নিয়ে যাবো, কারণ আটাগুলো তো ফালে লাভ, নষ্ট করে তো লাভ নাই। এই যে বললাম না তিন চারটা করে নিতে হইব, চারটা চারটা করে ভাগ ভাগ দিল তিনটা। এখন হচ্ছে কাইটে নেব পিঠাগুলা বানানোর জন্য। আর আমার কাছে এত সুন্দর লাগতেছে পিঠাগুলো, আমি বারবার বলতেছি কেউ আবার বিরক্ত ফিল হইয়েন না, কারণ আমার কাছে অনেক ভালো লাগছে। আমার লাইফে ফার্স্ট প্রথম দেখলাম এই পিঠা, আমি আগে কখনো দেখি নাই। আপনারা দেখছেন কিনা কমেন্ট করে অবশ্যই জানাই যান। এই যে একে একে পাপড়িগুলা ই করে নিতেছে, আর কি এরকম করে দিলেই হয়ে যায়, মানে সবাই তো আর সব কিছু পারে না, আমার দিয়ে এইগুলো হয় নাই কে। তারপরও অনেক মানে ই করতেছে, আন্টির বানানো দেখে নিজেরই খুশি লাগতেছিল, কি সুন্দর গোলাপ ফুলের মতন হইতেছে। সারা জীবন দেখেছি গাছে গোলাপ ফুল, লাল গোলাপ ফুল, সাদা গোলাপ ফুল, এখন দেখি হাতের পিঠাও গোলাপ ফুল বানানো যায়। তো এইভাবে পিঠাগুলো বানিয়ে নিতেছিল, পিঠাগুলো বানাইতেছিল। আর আন্টি বলতেছিল যে দেখো শিখো, ভবিষ্যতে তোমাদেরও কাজে লাগবে। আমি বলতেছি হ্যাঁ শিখতেছি, দেখতেছি, চোখে দেখা দেখে দেখে করতেছি। নেক্সট টাইম ইনশাল্লাহ আমি একদিন বাসায় ট্রাই করবো, বানাবো, দেখবো কেমন হয়, পারে কি না। তো এইভাবে আন্টি সবগুলো বানিয়ে নিতেছিল। আর ওই পাশে হচ্ছে কি আমি চুলার মধ্যে কয়েকটা দিছি, দিয়ে ভাজতেছি, আর ওই পাশে ভিডিও করতেছি, ভাজতেছি আর ভিডিও করতেছি। আর শীতের মধ্যে রাত করে পিঠাও বানাইতেছি, মানে আন্টি পিঠা বানাইতেছে আর আমি ভাজতেছি আর আগুন পোহাইতেছি। অনেক ভালো লাগতেছে শীতের মধ্যে, কান্না ভালো লাগে। আর এই পিঠাটা বানানোর সময় অনেক সময় হাতের মধ্যে একটু লাগে লেগে যায়, সেজন্য আন্টি পাশে গ্লাসে পানি রাখছে, ওই পানিটা হাতে একটু একটু ভরাই নিলে আর কি লাগে না, হাতেও লাগে না, ওই যে ইয়ের মধ্যে যে লাগে পড়ে ওই জায়গায় সুন্দর মতন লাগে পড়ে আর কি, ছুঁইটা আসার সম্ভাবনা থাকে না।
আর আন্টির হাতের কাজ তো অনেক সুন্দর, আপনারা আগেও দেখছেন ভিডিওতে কাঁথা সেলাই, নকশি কাঁথা সেলাই এগুলো দেখানো হয়েছে এর আগেও ভিডিওতে। এই যে পিঠাগুলো বানিয়ে বানিয়ে রাখতেছে। আর এই যে পাশে যে আমি পিঠাগুলো দিছিলাম ভাজার জন্য, এগুলো আর কি উল্টে উল্টে দিতেছি। আর এই পিঠাটা অনেক ফুলছে। প্রথমে যে পিঠাগুলো ভাজছিলাম, প্রথমটা যে দিছি ওইগুলো তো ফুলে না, এই পিঠাগুলো অনেক ফুলছে। আর এই যে এই খোলার পিঠাটা একটু কড়া ভাজা বেশি হয়ে গেছে, একটু ভাজা বেশি হয়ে গেছে গাইছে। এগুলো নামাই নিতেছি, যেদিনই করবো ওই দিন এগুলো একটু কম ভাজলে হয়ে যাবো গা। নামাই নিতেছি সবগুলো। আবার এই যে লাস্টে এগুলো দিয়ে দিল, এইগুলো অনেক সুন্দর পিঠাগুলো ফুলছে। পিঠা বানানোর সময় তো এরকম আসলে না, দেখেন লক্ষ্য করে পিঠাগুলো অনেক ফুলছে। আস্তে আস্তে জাল দিয়ে এই পিঠ ও পিঠ করে নাইরা ছেড়ে দিতেছিলাম, আর আমার অনেক ভালো লাগতেছিল, অনেক কি লাগতেছিল যে পিঠাগুলো দেখে আনন্দ লাগতেছিল যে কত সুন্দর। এই যে এগুলা যে ভাজা হয়েছে এগুলো নামাই নিতেছি। আর এগুলো অনেক তেল লাগে, এগুলোর মধ্যে প্রচুর তেল লাগে, সেজন্য ভাজার শেষে একটু এই ছাঁকনির মধ্যে রেখে দিই। এই যে সবগুলা পিঠে এভাবে আস্তে আস্তে ভাইজে নিতেছি। এই যে সবগুলা ভাজা শেষ, পিঠাগুলা ভাজা শেষ। তো পিঠাগুলা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি হাত দিয়ে একটু একটু দেখতেছিলাম, আপনাদেরও সবগুলো পিঠা দেখাইতেছিলাম। আর ওই যে নিচে যে দুই তিনটা পিঠা আছে ওগুলো একটু বেশি ভাজা হয়ে গেছিলো, আর উপরে এগুলো সব পারফেক্ট আসলো। তো ভিডিওটা এ পর্যন্তই।